আপনারা যারা নতুন ফেসবুকের মধ্যে মনিটাইজেশন সেট আপ করতে চান, তখন কিন্তু এই প্রশ্নটি আপনারা বারবারই করে থাকেন। সেটি হলো, আমি যে মনিটাইজেশন সেট আপ করার সময় ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করব, এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে আমার টাকা ফেসবুক এখান থেকে কেটে নেবে কিনা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন সেট আপ করি আমরা এখান থেকে ইনকাম করার জন্য। আর মনিটাইজেশন সেট আপ করার সময় অবশ্যই আমাদেরকে এখানে একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, যে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আমরা যে ইনকামটি করব ফেসবুকের মধ্যে, সেই ইনকামগুলো ফেসবুক যেন পাঠিয়ে দিতে পারে। আর এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে গিয়েই আপনাদের মনের মধ্যে প্রশ্ন চলে আসে যে আসলে আপনাদের এই ব্যাংক অ্যাকাউন্টটি ফেসবুকে অ্যাড করলে এখান থেকে ফেসবুক আপনাদের টাকা কেটে নেবে কিনা। তো বন্ধুরা, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি মনিটাইজেশন সেট আপ করার সময় ফেসবুকের মধ্যে অ্যাড করছেন, এই ব্যাংক থেকে টাকা ফেসবুক কখনোই কেটে নেবে না। কেননা ফেসবুক আমাদেরকে টাকা দিবে, তার জন্যই কিন্তু আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করছি। ফেসবুক আমাদের থেকে টাকা নেবে, এর জন্য কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছি না। ফেসবুক আমাদের থেকে যদি টাকা নেয়, তাহলে সেই ক্ষেত্রে এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার সিস্টেমটি কিন্তু আলাদা। আর অবশ্যই এই ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করতে হলে আমাদেরকে কিন্তু একটি মাস্টার কার্ড লাগবে এবং সেই মাস্টার কার্ডের মধ্যে ডলার থাকলে তবে কিন্তু আমাদের টাকাগুলো ফেসবুক কেটে নিতে পারবে। আর মনিটাইজেশনের মধ্যে যে ব্যাংক অ্যাকাউন্ট আমরা অ্যাড করব, সেই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ফেসবুক আমাদেরকে টাকা দিবে, এই বিষয়টি নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। মনিটাইজেশনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে এখান থেকে ফেসবুক টাকা কেটে নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনাদের যে প্রশ্নটি ছিল এবং মনের মধ্যে যে দ্বিধাটি ছিল, সেই দ্বিধাটির সঠিক একটি সমাধান আপনারা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।